হ্যালো এভরিওয়ান, তো আগের ব্লগের রেসিপিতে দেখিয়েছিলাম, মাকে রীতিমতো জোর করেই আমি ভিডিও করেছিলাম যে একটু রেসিপি শেয়ার করো, আর তোমার রেসিপিতে যদি তুমিই কথা না বলো, তুমিই না থাকো, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো নেক্সট আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে গিয়ে এই যে মা আমাকে এই মাছটা রান্না করতে বলেছিল, মায়ের কাছ থেকে শেখা। তো প্রথমে এই মাছটাকে আমি, এটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, এই মাছটার নামটাই আমি ভুলে গেছি, কমেন্ট করে আপনারা জানিয়ে দেন আমাকে। আমি মাছটা একটু সামান্য আটা মিক্স করে তারপর ভেজে নেব।
কি হলো মাসে? মাথা ফেলে উঠে আমি আর পারতাম না।
তো এগুলো হচ্ছে গিয়ে ছোট আর মাছ। তো এই ছোট আর মাছগুলোকে আমি একদম হালকা ভাজবো, যেহেতু নদীর মাছ অতটা বেশি ভাজলে কিন্তু স্বাদটাই চলে যাবে। আর এই যে আর মাছের ডিম, এটা নিয়ে ছোটবেলায় আমরা ভাই বোনরা খুব ঝগড়া করতাম কে খাবে। ছোট আর মাছের পাতলা ঝোল হবে। মাছটা কিন্তু বেশি ভাজবো না, আগেই বলেছি, একদম হালকা করে ভাজবো। এই যে বসে আছে মার একমাত্র আদরের ছেলে। এর ফোড়ন দেব হচ্ছে গিয়ে কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেলে এখানে আমি আলু ডাঁটা দিয়ে দেব। মাছটাকে কিন্তু এরকম হালকা ভেজে নেবেন, তাহলে কিন্তু যে কোনো মাছ এরকম হালকা ভেজে রান্না করলে কিন্তু গন্ধ থাকে না। যেহেতু নদীর একদম টাটকা মাছ, তার জন্য বেশি কিছু মশলা দেবো না এখানে, শুধু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দেবো আর লবণ একসাথে করে মিক্স করে নেব অল্প জলে। আর ওইদিকে আমার আলুটা ডাঁটাটা ভাজা হচ্ছে, ওটা ভাজা হতে থাকুক, হালকা ভাজবো। আলু ডাঁটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই যে মশলার ভিতরে যে জলটা রয়েছে, জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো। শুকিয়ে ফেললে কিন্তু আমার মশলাটাও একদম কুক করা হয়ে যাবে। তারপরে আমি এতে ঝোলটা অ্যাড করব। মায়ের বাড়িতে বেড়াতে আসলে কিন্তু এটাই আনন্দ, মায়ের হাতে রান্নাও খাওয়া যায়, কিন্তু মাকে কিন্তু অতিরিক্ত কষ্ট দেওয়া চলবে না। তার উপরে যে খাটনিটা পড়ে সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি এইদিকে অনেকগুলো থালা বাসন ছিল, সেইগুলো কিন্তু এই ফাঁকে আমি ধুয়ে ফেলেছি। তো এখানে আমার ঝোলটাও কিন্তু এই যে মশলাটা হয়ে গেছে, ঝোলটা অ্যাড করার সময় হয়ে গেছে।
অল্প ঝোল দেব। ঝোল ফুটে এসেছে, এবার আমি মাছটাকে ঢেলে দেব। এবার ঝোলটা মাছের সাথে সিদ্ধ হতে থাকুক, মাছের মধ্যে মশলাটা ঢুকবে আর ঝোলটা একটু কমে ঘন হয়ে যাবে, তারপরে কিন্তু নামাবো। তো ঝোল ফুটে গেছে, ঝোলটা একটু কমে আসছে। আর সেই মায়ের রান্নার রেসিপির টিপস, একটুখানি আটার গুঁড়া, এতে করে গ্রেভিটা ঘন করে মাছটাকে আরও নরম করে দেয়, সফট করে দেয়। কিন্তু আমি এটার গ্রেভিটা একটু কমাবো, একটু ঘন ঘন রাখবো। কিন্তু অতিরিক্ত মশলা নাই, এরকম কিন্তু হালকা একটা ঝোলের কিন্তু আপনি তরকারিটা খেতে পারেন। তো আজকে আমাদের ঝোল অলরেডি আছে, একটা আম ডাল আছে পাতলা করে, এর জন্য মাছটাকে বেশি একটা ঝোল রাখবো না। এই যে সেই আর মাছের ডিম, এটা আমাদের অনেক পছন্দ। ফাইনালি আমাদের মাছের গ্রেভি হয়ে গেছে। তো কেমন লাগলো জানাবেন। আলু ডাঁটা দিয়ে ছোট্ট আর মাছের ঝোল। নেক্সট রেসিপি নিয়ে হাজির হয়ে যাব খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Bye bye.